আপনি কি জানেন কোন প্রাণী কখনো পানি পান করে না? শীতকালে গরম জলে স্নান করলে কোন রোগ ভালো হয়? কোন গাছের কাঠ কখনো পোড়ানো যায় না? কোন প্রাণীর কিডনি তার মাথায় থাকে? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ভারত ছাড়া আর কোন কোন দেশে গরুকে পবিত্র হিসেবে গণ্য করা হয়? A Nepal, B Sri Lanka, C Myanmar নাকি ডি সবগুলোই? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি সবগুলোই। এবারে বলুন তো কোন প্রাণী কখনো পানি পান করে না? এ চিতাবাঘ, বি হরিণ, সি ক্যাঙ্গারু নাকি ডি হাতি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি ক্যাঙ্গারু। আচ্ছা, এবারে বলুন তো কোন ফল খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? এ বেদানা, B cherry, C strawberry নাকি ডি ড্রাগন ফল? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি চেরি ফল। আপনি কি বলতে পারবেন চক্ষুদানের সময় আমরা সাধারণত চোখের কোন অংশটা দান করে থাকি? A cornea, B iris, C retina নাকি ডি লেন্স? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ কর্নিয়া। এবারে বলুন তো শীতকালে গরম জলে স্নান করলে কোন রোগ ভালো হয়? এ ডায়াবেটিস, বি শ্বাসকষ্ট, সি জ্বর সর্দি নাকি ডি জন্ডিস? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি জ্বর সর্দি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো দাঁত মাজার ব্রাশ প্রথম আবিষ্কার করেন কোন দেশের মানুষেরা? এ ভারত, বি চীন, সি কোরিয়া নাকি ডি মিশর? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি মিশর। আপনি কি জানেন কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ আপেল, বি পেঁপে, সি কমলা নাকি ডি আনারস?
তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি পেঁপে। আপনি কি বলতে পারবেন দিনের কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাতে? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ সকালে। এবারে বলুন তো, একজন মানুষের সারা জীবনের অক্সিজেনের জন্য কয়টি গাছের প্রয়োজন হয়? এ দুই থেকে তিনটি, বি পাঁচ থেকে ছয়টি, সি সাত থেকে আটটি, নাকি ডি নয় থেকে দশটি? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি সাত থেকে আটটি। আপনি কি বলতে পারবেন কোন গাছের কাঠ কখনো পোড়ানো যায় না? এ বট গাছ, বি তেঁতুল গাছ, সি কলা গাছ, নাকি ডি নারকেল গাছ? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি কলা গাছ। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো, কোন প্রাণী মানুষের মতো ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে পারে? এ শিম্পাঞ্জি, বি বানর, সি শিয়াল, নাকি ডি কুকুর? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি কুকুর। আচ্ছা, এবারে বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চিনি উৎপাদন হয়? এ চীন, বি ব্রাজিল, সি আফ্রিকা, নাকি ডি ভারত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ব্রাজিল। আপনি কি জানেন কোন ফল খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? এ কলা, বি আঙ্গুর, সি আখরোট, নাকি ডি বাদাম? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি বাদাম। এবারে বলুন তো, কোন ফলকে ফলের রানী বলে ডাকা হয়? এ লিচু, বি কমলা, সি স্ট্রবেরি, নাকি ডি আনারস? তো বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন এ লিচু। আপনি কি জানেন কোন প্রাণীর কিডনি তার মাথায় থাকে? এ পিঁপড়ে, বি মাকড়সা, সি গলদা চিংড়ি, নাকি ডি গিরগিটি?
বন্ধুরা, এর সঠিক উত্তরটি হলো অপশন সি গলদা চিংড়ি। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? এ পাঁচ সেকেন্ড, বি সাত সেকেন্ড, সি দশ সেকেন্ড নাকি ডি পনেরো সেকেন্ড? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো পৃথিবীর মধ্যে কোন প্রাণীর গণিতে দক্ষতা আছে? এ মশা, বি আরশোলা, সি হাতি নাকি ডি ইঁদুর? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি হাতি। আপনি কি জানেন কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? এ লাল, বি সাদা, সি নীল নাকি ডি হলুদ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ লাল রং। আপনি কি জানেন পৃথিবীর একমাত্র কোন দেশে কানহীন খরগোশ জন্ম হয়? এ ভারত, বি চীন, সি জাপান নাকি ডি পাকিস্তান? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি জাপান। আজকের পর্বের শেষ প্রশ্ন, এবারে বলুন তো ভারতবর্ষে কোন ফল সবচেয়ে বেশি খাওয়া হয়? এ আম, বি কলা, সি আপেল নাকি ডি কাঁঠাল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি কলা। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর পরিশেষে বলবো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।